আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করে আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা শুনব মক্কা বিজয়ের পর এক বুড়িমার প্রতি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহানুভবতা, যা শুনে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। একদিন মক্কা নগরী ছিল উত্তেজনার মধ্যে। হঠাৎ সংবাদ এলো, মুসলিমদের এক বিশাল বাহিনী মক্কার দিকে অগ্রসর হচ্ছে। মক্কার কোরাইশ কাফেরদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। মক্কার কাফেররা নিজেদের অপরাধ স্মরণ করে ভয়ে কম্পিত হয়ে উঠল, কারণ এই মুসলিমদের উপর তারা নানা সময় অত্যাচার চালিয়েছে। তাদেরকে পাথর মেরে অত্যাচার নির্যাতন করে মক্কা ছাড়তে বাধ্য করেছে। আজ সে অত্যাচারিত মুসলিমরাই শান্তির বাণী নিয়ে ফিরে আসছে। কাফেরদের কেউ কেউ ভয়ে মক্কা ছেড়ে পালানোর চেষ্টা করছিল, নিরাপদ আশ্রয়ের খোঁজে অজানা পথে পা বাড়িয়েছে। তাদের মাঝে এক বৃদ্ধা মহিলাও একা একা মক্কা ছেড়ে যাচ্ছিল, কিন্তু নিজের কিছু সামগ্রীও সাথে নিতে চান তিনি। ভারী একটা বস্তা টেনে নিয়ে চলছেন, তবে শারীরিক সামর্থ্যের অভাবে বারবার হোঁচট খাচ্ছে। অবশেষে ক্লান্ত হয়ে বসে পড়লেন এক জায়গায়। এমন সময় এক সদয় ব্যক্তি এগিয়ে এলেন তার দিকে। বৃদ্ধার এক কষ্ট দেখে তিনি বিন্দু মাত্রা দ্বিধা না করে তার কাছে এসে দাঁড়ালো। বললেন, মা, আপনি কোথায় যাচ্ছেন? এই ভারী বস্তা নিয়ে চলতে তো আপনার কষ্ট হচ্ছে। আমি কি আপনাকে সাহায্য করতে পারি? বৃদ্ধা অনেক খুশি হলেন। তার কষ্টের সময় এমন একটি প্রস্তাব পাওয়া আশার প্রদীপের মতো মনে হলো। বৃদ্ধা সম্মতি জানালে সে ব্যক্তি বিনয়ের সাথে বস্তাটি কাঁধে তুলে নেন। এরপর বৃদ্ধার সাথে পা মিলিয়ে হাঁটতে থাকলেন। যাত্রাপথে বৃদ্ধা তার সাথে কথা বলতে লাগলো। বৃদ্ধা বললেন, বাবা, তুমি খুবই ভালো মানুষ। আজকাল এমন মানুষ খুব কম পাওয়া যায়। আমি তো মক্কা ছেড়ে পালিয়ে যাচ্ছি। বৃদ্ধার কথা শুনে লোকটি বলল, মা, আপনি মক্কা থেকে কেন পালিয়ে যাচ্ছেন? বৃদ্ধা বলল, আবদুল্লাহ পুত্র মোহাম্মদ নাকি মক্কা দখল করতে আসছে। শুনেছি তিনি খুব কঠোর এবং খারাপ মানুষ। আমাদের হত্যা করবেন, মক্কার মানুষদের অত্যাচার করবেন। এজন্য আমরা পালিয়ে যাচ্ছি। সে ব্যক্তি নীরবে শুনলেন বৃদ্ধার কথা। এরপর তারা আবারও চলতে থাকলেন এবং এক সময় বৃদ্ধার গন্তব্যস্থানে পৌঁছে গেলেন। বৃদ্ধা তখন গভীর কৃতজ্ঞতার সাথে বললেন, বাবা, তুমি আমার অনেক বড় উপকার করেছ। তোমার মতো ভালো মানুষ আমি আগে দেখিনি। তুমি আমাকে না চিনো আমার জন্য এতটা কষ্ট করলে। তোমার নাম কি বাবা? ব্যক্তিটি হাসি মুখে উত্তর দিলেন, আমার নাম মোহাম্মদ। বৃদ্ধা প্রথমে একটু থমকে গেলেন, পরে বিস্ময়ের সাথে বললেন, তুমি কি সে আবদুল্লাহ পুত্র মোহাম্মদ, যে মোহাম্মদের কথা শুনে আমরা মক্কা থেকে পালিয়ে যাচ্ছি?
ব্যক্তিটি বিনয়ের সাথে মাথা নেড়ে বললেন, হ্যাঁ মা, আমি সে মোহাম্মদ। বৃদ্ধা অবাক হয়ে কিছুক্ষণের জন্য স্থির হয়ে রইলেন। তার মনে তখন দ্বিধা ও বিস্ময়ের ঝড়। তিনি ভাবলেন, যার নামে গীতি, যাকে নিয়ে এত গুজব রটেছে, তিনি তো একদমই সেরকম নয়। এত বিনয়, সহানুভূতিশীল এবং সদয় একজন মানুষ কিভাবে এত খারাপ হতে পারে? মুহূর্তে তার মনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ভালোবাসা জেগে উঠল। তিনি বললেন, তোমার মতো একজন মহান ব্যক্তিকে আমি ভুল বুঝেছিলাম। তুমি সত্যি একজন মহান মানুষ। আমি ইসলাম গ্রহণ করতে চাই, তুমি কি আমাকে শিখাবে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধাকে হাসি মুখে ইসলাম সম্পর্কে বুঝিয়ে বললেন এবং বৃদ্ধা মহিলাটি আনন্দের সঙ্গে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। গল্পে দেখা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধাকে সাহায্য করতে এগিয়ে এসেছিলেন, যিনি মক্কা ছেড়ে পালিয়ে যাচ্ছিলেন। এর মাধ্যমে এটি শেখায় যে মানবিকতা এবং মহানুভবতার ক্ষেত্রে ধর্ম, বর্ণ কোনো প্রতিবন্ধক নয়। প্রকৃত মানবিকতা হলো অন্যের কষ্টে এগিয়ে আসা। কোরাইশরা নবীজির সম্পর্কে ভুল ধারণা রটিয়েছিল। বৃদ্ধা সে গুজবে বিশ্বাস করেছিলেন, কিন্তু ব্যক্তিগত অভিজ্ঞতার মাধ্যমে তিনি জানতে পারলেন আসল সত্য কতটা ভিন্ন হতে পারে। এটি আমাদের শিক্ষা দেয় যে কারো সম্পর্কে গুজব বা অন্যের কথা না শুনে পরিচয় হওয়া অথবা যাচাই করা গুরুত্বপূর্ণ। এই গল্প থেকে আরও একটি শিক্ষা পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শত্রুদের প্রতি কোনো প্রকার প্রতিশোধ নিতে যাননি, বরং শান্তি এবং সহানুভূতির মাধ্যমে তাদের সাথে আচরণ করেছিলেন। এটি একটি মহান শিক্ষা যে ক্ষমাশীলতা এবং বিনয় মানুষকে অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে পারে। একজন মানুষের আচার আচরণ এবং সুন্দর চরিত্র অন্য মানুষের জীবনে ব্যাপক প্রভাব ফেলে। নবীজির দয়া ও মানবিকতার কারণে বৃদ্ধার মন পরিবর্তন হয়েছিল এবং তিনি ইসলামের পথে আকৃষ্ট হয়েছে। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে মানবিকতা, দয়া ও বিনয় সর্বদা প্রভাবশালী এবং যে কোনো দ্বন্দ্ব ও গুজবকে হার মানাতে পারে। একজন সত্যিকারের মানুষ হতে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র থেকে অনুপ্রেরণা নিতে হবে।